ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি সাহেব, শ্রদ্ধেয় আমার সামনের উপস্থিত শ্রোতাবৃন্দ, শ্রদ্ধেয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের সকলের উপর সর্বশক্তিমান আল্লাহ সুখ, শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক।
তেল দিতে হবে, বলছি ঘটনাটা। একশো টাকা দিতে পারবো শ্রোতাকাল যদি বলেন না লিখতে কিন্তু লাইট লাগবে, সে তো বটে।
আজকের এই রামনগরে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে ইসলাম পরিচিতি।
এখানে তেল লাগবে বুঝলে, তেল তাড়াহুড়ো আমার কিন্তু এটা স্ট্যান্ড নয়, আমার স্ট্যান্ড এর থেকে এর থেকে
আজকের আমার আলোচ্য বিষয় আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলাম পরিচিতি।
ঠিক আছে, কিন্তু গুটিয়া ধরে এত বড় ক্যাসেট করছে তো ক্যাসেট দেখবে আমাদের জালসা ক্যাসেট গুলা হয় টাকা কাজ
আর এখানে আমি ইসলাম পরিচিতি করাতে গিয়ে শুধুমাত্র ইসলামেরই পরিচয় করাবো না, বরঞ্চ এর সাথে সাথে আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিতে চাই বিশেষ করে যে প্রধান প্রধান যে আমাদের বিশেষ করে ভারতবর্ষে যে ধর্মগুলো এবং বিশ্বব্যাপী যে ধর্মগুলো, যেমন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, এইসব ধর্মগুলোরও পরিচয় করিয়ে দেবো ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে।
আমার আমার আশা করি যে আমার না কারণ নাই, আমার আমার তোমার যেহেতু আমি যে কাজগুলো তো এখন যেখানে মন গলায় যেখানে ক্যামেরা হোক আমার ওটা করবে ঠিক আছে, কিন্তু যে আমি আমি যেরকম করবো সেরকমই তো দিবে।
যদিও আজকের আমার আলোচ্য বিষয় ইসলাম পরিচিতি, তারপরেও আমি বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব।
মধ্যে ভালো করবে।
প্রথমে আমি একটা বিষয় আগে সুস্পষ্ট করতে চাইছি, বিশেষ করে আমার ভাই ও বন্ধুদের কাছে এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের প্রোগ্রাম উপভোগ করছেন এবং রাস্তাঘাট থেকে যারা আমাদের প্রোগ্রাম শুনছেন, আমি একটি বিষয় আগে বলে দিতে চাই যে আমার আলোচনা প্রথমে আপনারা কিছু অংশ শুনবেন বা কোনো মাঝের অংশ শুনবেন, তারপরে কোনো মন্তব্য করবেন, এমনটি ব্যাপারটা না হয়। তার কারণ আমার বক্তব্য শুনতে হলে পুরো বক্তব্য শোনার পরে কোনো মন্তব্য করবেন। তার কারণ যে বিভিন্ন জায়গা থেকে হয়তো কোনো ভাই আমার এমন বক্তব্যের কিছু অংশ শুনলো যে তার আগে আমি কি বলেছি এবং পরে কি বলছি সেটা না শুনে সে হয়তো আমার উপরে খারাপ ধারণা করতে পারে, সে হয়তো বলতে পারে যে সে আমাদের ধর্ম সম্পর্কে হয়তো খারাপ মন্তব্য করছে। কারণ ইসলাম সম্পর্কে আজকে যে মিডিয়া, ইসলাম সম্পর্কে আজকে মিডিয়া যেভাবে ইসলামকে দেখাচ্ছে যে ইসলাম মানে হচ্ছে একটা সন্ত্রাসবাদী ধর্ম, আজকে ইসলাম আজকে মিডিয়া যেভাবে ইসলামকে ফেলাচ্ছে মানুষের কাছে, না হলে আমার আজকের ইসলাম পরিচিতি নিয়ে কথা বলার কোনো প্রয়োজন ছিল না। আজকে আজকে মিডিয়া ইসলামকে ভুলভাবে তুলে ধরছে। আজকে লোকেরা মনে করছে যে ইসলাম হচ্ছে সন্ত্রাসবাদী ধর্ম, মুসলিম মানে সন্ত্রাসবাদী, এটা মনে করে মানুষ, কারণ মিডিয়া তাদেরকে শিখিয়েছে।
ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম যে অমুসলিমদের দেব দেবীকেও গালি দিতে নিষেধ করে। ইসলাম এমন একটা ধর্ম যে অমুসলিমদের দেব দেবীকে গালি দিতে নিষেধ করে ইসলাম। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আনআম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো আট, আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, কেননা তাহারা সীমালঙ্ঘন করে অজ্ঞানবশত গালি দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে।
হ্যাঁ, একবার করে নিয়ে ফাঁকা রাখবে না, ফাঁকা জানা যেন দেখাতে যে এরকম শোটা বুঝতে পারছো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন অমুসলিমদের দেব দেবীদেরকে গালি দিতে।
একবার খালি নিয়ে ঘুরিয়ে হয়ে গেল।
এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অমুসলিমদেরকে গালি দিতে।
ওটা অর্ডার আছে অ্যাকচুয়ালি ধরতে হবে না, নিতে হবে।
অনেকে হয়তো মনে করতে পারেন যে হয়তো বিভিন্ন ধর্ম নিয়ে কথা বলবে, তার মানে হয়তো আমাদেরকে গালি দেবে। ইসলাম নিষেধ করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ জামে সাগীরের হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা অমুসলিমকে গালি দিয়ে মুসলিমদের কষ্ট দিও না। তার মানে অমুসলিমদেরকে গালি দেওয়া ইসলাম নিষিদ্ধ করছে, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত। এমনকি ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম যে ইসলামের সবচাইতে বড় শত্রু, মুসলিমদের সবচাইতে বড় শত্রু, সেই বড় শত্রুকেও গালি দিতে নিষেধ করেছে ইসলাম। আপনারা জানেন যে মুসলিমদের সবচাইতে বড় শত্রুকে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো আট, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা বলছেন সে হচ্ছে, অর্থাৎ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, মানে যে প্রকাশ্য শত্রু সে হচ্ছে বড় শত্রু। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ জামে সাগীরের হাদিস যে তোমরা শয়তানকে গালি দিও না। শয়তানকে গালি দিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাহলে ইসলাম এমন একটি ধর্ম যে শুধু অমুসলিমদেরকে গালি দিতে নিষেধ করে এমনটি ব্যাপার নয়, বরঞ্চ মুসলিমদের সবচাইতে বড় সবচাইতে বড় শত্রু এবং প্রকাশ্য শত্রু যে শয়তান, সেই শয়তানকেও ইসলাম গালি দিতে নিষেধ করে। আজকে তো ইসলামের ইসলামের বিরুদ্ধে মিডিয়াগুলো বোমা বর্ষণ করছে। আজকে ইসলামের বিরুদ্ধে মিডিয়া বোমা বর্ষণ করছে। আজকে যদি কোনো অমুসলিম যদি কোনো অপরাধ করে সেটা হয় অপরাধ, আর যদি কোনো মুসলিম কোনো অপরাধ করে তাহলে সেটা হয় সন্ত্রাসী কার্যকলাপ, সেটা হয় সন্ত্রাসী কর্মকাণ্ড। আপনারা জানেন এ হচ্ছে আমাদের মিডিয়ার খেলা। আপনারা জানেন যে বর্ধমান কাণ্ডে যেটা হয়েছিল, একটা সন্ত্রাসী কাণ্ড হয়েছিল, যে কাণ্ডে যে কাণ্ডের কারণে আজকে আমাদের মুসলিমদের উপরে যা হচ্ছে, এনআইএর বিভিন্ন সার্চ এবং বিভিন্নভাবে যে মুসলিমদের হেনস্থা করা হচ্ছে, এমনকি মাদ্রাসাগুলোকে চেক করার জন্য যে তারা এসেছে এবং কোন মাদ্রাসায় বিশেষ করে শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য যে বই নুরানি কায়দা, আপনারা নুরানি কায়দা সম্পর্কে জানেন, যেখানে প্রাথমিক শিক্ষা দেওয়া হয় আলিফ বা তা সা যে শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষার বইকে তারা বলেছে এটা হচ্ছে সন্ত্রাসের বই, এটা হচ্ছে আল কায়দার বই।
দিয়ে দেবো, ঠিক আছে, দেখবেন এক কিলো প্রতিটি মানুষকে দেখবে এখন এখানে
আজকে যদি আপনি ভালোভাবে দেখেন যে তারা বিভিন্নভাবে মুসলিমদের হেনস্থা করছে, অথচ ইসলাম সন্ত্রাসী কার্যকলাপকে কখনো প্রশ্রয় দেয় না।
না একটু গোটা ঘুরবে তো কি করে দেবো, কোথায় দেবো এখন?
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশে, নর হত্যা অথবা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করার কারণ ছাড়া কেউ কাউকে হত্যা করলে সে যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো, এবং কেউ কারো প্রাণ রক্ষা করলে সে যেন পৃথিবীর সকল মানুষের প্রাণ রক্ষা করলো। ইসলাম এমন একটা ধর্ম যে নিরীহ মানুষকে হত্যা করতে কঠোর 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 ভাবে নিষিদ্ধ করে, এমনকি বলে কেউ যদি কোনো নিরীহ মানুষকে হত্যা করে তাহলে সে পৃথিবীর সব মানুষকে হত্যা করলো, এবং যদি কোনো মানুষের প্রাণ বাঁচায় তাহলে সে যেন পৃথিবীর সব মানুষের প্রাণ বাঁচালো। এটা বলেছে কে? ইসলাম। পবিত্র কোরআন সূরা মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশ।
আচ্ছা, কত টাকা করতে পারিনি,
এই ইসলামকে কলঙ্কিত করা হচ্ছে, এই ইসলামকে কলঙ্কিত করা হচ্ছে।
তেরোশো টাকা কিলো ইউজই
অথচ যদি আপনারা দেখেন ইসলামের যে সাধারণ বই পুস্তক, তাকে আজকে তারা বলছে সন্ত্রাসবাদীর বই, আল কায়দার বই, এইরকম ভাবে মুসলিমদেরকে হেনস্থা করা হচ্ছে। আপনারা জানেন,
দশ টাকা নিয়ে
আপনারা জানেন যে আজকে আমাদের বিশেষ করে ইন্ডিয়াতে বিভিন্ন যেসব ধর্মগুলো রয়েছে, সেই সব ধর্মের মধ্যে এবং সেই সব ধর্মগ্রন্থের মধ্যে সবচাইতে বেশি মারামারি, খুনোখুনি, যুদ্ধ, জিহাদের কথা যেখানে বলা হয়েছে, সেটা কি আপনারা জানেন?
ছাড়া লাগবে। ওদের এই কালো
সেই গ্রন্থটার নাম কি?
লোক আছে তো
আপনারা বলতে পারবেন যে আমাদের ইন্ডিয়াতে যে সব ধর্ম আছে সেই সব ধর্ম বই পুস্তকের মধ্যে সবচাইতে বেশি মারামারি, খুনোখুনি, যুদ্ধের কথা বলা হয়েছে সেই ধর্মগ্রন্থটার নাম?
সেই ধর্মগ্রন্থের নাম আমরা অনেকে জানি না। মিডিয়া বলেছে কোরআন, কোরআন যুদ্ধের কথা বলছে, জিহাদের কথা বলছে, মিডিয়া প্রচার করেছে।
চিন্তা করলে ভালো হতো।
আমি মিডিয়াকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, পৃথিবীর মধ্যে বলা যেতে পারে, পৃথিবীর মধ্যে বলা যেতে পারে সারা বিশ্বে যুদ্ধ, মারামারি, খুনোখুনি সম্পর্কে যে সবচাইতে যে ধর্মগ্রন্থটি বেশি কথা বলেছে সেটা হচ্ছে মহাভারত। আপনারা যদি পড়েন ভগবদ গীতা, ভগবদ গীতা হচ্ছে মহাভারতের একটা অংশ। ভগবদ গীতা এতে রয়েছে আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে। এই মহাভারত, এই ভগবদ গীতা আপনি কোন হিন্দু ভাইয়ের বাড়িতে আপনি বেদ পাবেন না, আপনি রামায়ণ মহাভারত পাবেন না, কিন্তু আপনি প্রায় সব বাড়িতেই পাবেন ভগবদ গীতা। ভগবদ গীতা আমি আগে বলেছি মহাভারতে এটা হচ্ছে একটা অংশ, এতে আঠারোটি অধ্যায় রয়েছে এবং সাতশোটি শ্লোক রয়েছে। ভগবদ গীতা শুরুই হচ্ছে যুদ্ধ দিয়ে, ভগবদ গীতা শুরুই হচ্ছে যুদ্ধ দিয়ে। যদি আপনারা ভগবদ গীতা পড়েন, যেটা আজকে আমাদের মানে জাতীয় পুস্তক করার জন্য বিশেষ করে মাথাচাড়া দিয়ে উঠেছে এবং বিভিন্ন জায়গাতে এই ভগবদ গীতা পড়ানো বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনারা ভগবদ গীতা পড়েন, ভগবদ গীতা দুই নম্বর অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোক, ভগবদ গীতা হচ্ছে যুদ্ধের ময়দানে অর্জুনের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীকৃষ্ণ বলছে অর্জুনকে ভগবদ গীতার দুই নম্বর অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোকে যে যদি হে অর্জুন, যদি তুমি যুদ্ধে নিহত হও তাহলে স্বর্গ লাভ হবে, আর যদি জয় লাভ করো তাহলে পৃথিবীর রাজত্ব ভোগ করবে।
লাল না
তাই হে অর্জুন, তুমি যুদ্ধের জন্য দৃঢ় নিশ্চয় দণ্ডায়মান হও। কোথায় বলা হয়েছে?
আমাদের সঙ্গে দেখতে
ভগবদ গীতার দুই নম্বর অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোকে। তারপরে বলা হচ্ছে ভগবদ গীতার দুই নম্বর অধ্যায় আটত্রিশ নম্বর অনুচ্ছেদে জয় পরাজয়, শ্রীকৃষ্ণ বলছে জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখকে সমান ভেবে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এইভাবে যুদ্ধ করলে তুমি পাপগ্রস্ত হবে না।
বন্ধ হলো
এ হচ্ছে ভগবদ গীতা।
কার এটা?
আজকে এই ভগবদ গীতা যেখানে যুদ্ধ যুদ্ধ শুরু থেকে শেষ পর্যন্ত যুদ্ধ নিয়ে আলোচনা, সেই ভগবদ গীতাকে আজকে করা হচ্ছে জাতীয় পুস্তক এবং আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে সেটাকে বাধ্যতামূলক ভাবে বাধ্য করা হচ্ছে বিশেষ করে পড়ানোর জন্য। সেটা সন্ত্রাসের বই পুস্তক নয়, সেটা সন্ত্রাসবাদের বই পুস্তক নয়। সেটা কি? সেটা তারা বলছে যে এটা হচ্ছে সত্যের জন্য মিথ্যার বিরুদ্ধে লড়াই।
একইভাবে কোরআন মাজিদে যে সব জায়গাটা যুদ্ধ জিহাদের কথা বলা হয়েছে এবং হাদিস শরীফে এবং বিভিন্ন বই পুস্তকে, সেটাও হয়েছিল সত্যের জন্য মিথ্যার বিরুদ্ধে লড়াই। তাহলে ওদেরটা প্রচার করছে সত্যের বিরুদ্ধে মিথ্যা, মিথ্যার বিরুদ্ধে সত্যের জন্য লড়াই, আর অন্যদেরটা প্রচার করছে সেটা হচ্ছে সন্ত্রাসবাদী কার্যকলাপ। আপনারা যদি ভালোভাবে দেখেন তো এভাবেই মিডিয়াগুলো ইসলামকে তুলে ধরছে আমাদের সামনে। সেই জন্য বিশেষ করে আজকে যারা ইসলামকে জেনেছেন মিডিয়ার মাধ্যমে, সেই সব মিডিয়ার মাধ্যমে যে সব মিডিয়াগুলো ইসলামের বিরুদ্ধে বোমাবর্ষণ করছে, সেই সব মিডিয়ার মাধ্যমে যারা ইসলামকে জানতে পেরেছেন তাদের বিভিন্ন অভিযোগ রয়েছে ইসলামের বিরুদ্ধে। যেহেতু তারা তারা জেনেছে ইসলামকে সেই সব মিডিয়ার মাধ্যমে, যে সব মিডিয়াগুলো ইসলামের বিরুদ্ধে বোমাবর্ষণ করছে। আসুন আমরা প্রথমেই দেখার চেষ্টা করি, যেহেতু আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলাম পরিচিতি, যেহেতু আমাকে বিভিন্ন ধর্মের উপরে কথা বলতে হবে, সেই জন্য ইসলাম একটা মূলনীতি শিখিয়েছে, একটা মূলনীতি শিখিয়েছে ইসলাম। সেটা হচ্ছে যে আমাদের যদি কোনো ধর্মের মানুষের সাথে কথা বলতে হয় তাহলে আমাদেরকে সাদৃশ্যগুলো দেখতে হয়। কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টি, কুল ইহলাল কিতাব, বলো হে কিতাবের অনুসারীগণ, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথার উপরে যাহা তোমাদের এবং আমাদের মধ্যে এক। এখানে ইসলাম বলছে যে সাদৃশ্যগুলো দেখো, সাদৃশ্যের মধ্যে আমাদেরকে আসতে হবে। যদি আমরা সাদৃশ্যের মধ্যে আসি তাহলে আমরা শান্ত সুষ্ঠুভাবে ইসলাম এবং অন্যান্য ধর্মের পরিচিতি আমরা তুলে ধরতে পারবো, সঠিকভাবে ইসলাম এবং অন্যান্য ধর্মের পরিচিতি আমরা তুলে ধরতে পারবো মানুষের মাধ্যমে। যদি কোনো ব্যক্তি ইসলামকে বুঝতে চান, যদি কোনো ব্যক্তি ইসলামকে বুঝতে চান তাহলে কোন মুসলিমকে দেখে আপনি ইসলামকে বুঝতে পারবেন না। কারণ অনেক মুসলিমই সে ইসলাম সম্পর্কে জানেন না, এবং অনেক মানুষ হয়তো অনেক কিছু জানেন কিন্তু পুরোপুরিভাবে তিনি মেনে চলার চেষ্টা করেন না। তাহলে একইভাবে যদি আপনি দেখতে চান, যদি আপনি কোন হিন্দু ধর্মকে জানতে চান, বিশেষ করে আপনি যদি হিন্দু ধর্মকে জানতে চান, তাহলে আপনি হিন্দু কোন হিন্দুর দিকে দেখে আপনি হিন্দু ধর্মকে বুঝতে পারবেন না। একইভাবে যদি আপনি খ্রিস্টান ধর্মকে বুঝতে চান, ইহুদি ধর্মকে বুঝতে চান, তাহলে আপনি তাদেরকে দেখে বুঝতে পারবেন না সেই ধর্মকে বুঝতে হলে। তাহলে কি করতে হবে আপনাকে?
আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইসলাম যদি বুঝতে চান তাহলে ইসলামের যে মূল কিতাব অর্থাৎ পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, সেই ইসলামের মূল কিতাব পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এগুলো আপনাকে স্টাডি করতে হবে, তাহলে আপনি ইসলামকে বুঝতে পারবেন। একইভাবে যদি আমি হিন্দু ধর্মকে বুঝতে চাই যদি আমি হিন্দু ধর্মকে বুঝতে চাই তাহলে আমাকে দেখতে হবে হিন্দু ধর্মের যে মূল গ্রন্থ, সেই মূল গ্রন্থগুলো আমাকে দেখতে হবে। একইভাবে যদি আমি খ্রিস্টান ধর্মকে বুঝতে চাই, ইহুদি ধর্মকে বুঝতে চাই, তাহলে আমাকে দেখতে হবে সেই ধর্মের মূল গ্রন্থগুলি। আসুন প্রথমে দেখার চেষ্টা করি যে ইসলাম এবং হিন্দু ধর্মের মূল গ্রন্থগুলো কি কি। ইসলাম ইসলাম ধর্মের মূল গ্রন্থ হচ্ছে পবিত্র কোরআন।
কোথায় ই করে না তোমার হ্যালোজেন করে না,
আমি খুবই সংক্ষেপে বলছি, যেহেতু সময় খুবই কম, এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে আমাকে বক্তব্য এবং প্রশ্নোত্তর রাখতে হবে।
খারাপ হয়ে
তাহলে ইসলাম ধর্মের মূল গ্রন্থ হচ্ছে পবিত্র কোরআন। তার কোরআনকে ভালোভাবে বোঝার জন্য যে গ্রন্থটা সেটা হচ্ছে সহিহ হাদিস।
মোটা তার তাহলে তো টাইম নেবে, কিন্তু
পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। সহিহ হাদিস পাবেন আপনি যেমন সহিহ বুখারী, সহিহ মুসলিম।
ও তো এমনি ওকে আমাকে বলে আসবো,
এ হচ্ছে ইসলামের মূল ধর্মগ্রন্থ। আর আপনি যদি দেখেন যে অন্যান্য ধর্মের, যেমন আপনি হিন্দু ধর্মের মূল গ্রন্থ কি? হিন্দু ধর্মের মূল গ্রন্থ হচ্ছে বেদ। হিন্দু ধর্মের মূল গ্রন্থ হচ্ছে বেদ। বেদের মধ্যে চারটি ভাগ রয়েছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটি বেদ। তারপরে রয়েছে উপনিষদ, উপনিষদ রয়েছে। তারপরে রয়েছে আপনার রামায়ণ, মহাভারত, বিভিন্ন কাব্য। এছাড়াও বেশ কিছু ধর্মগ্রন্থ রয়েছে, বিশেষ করে হিন্দু ধর্ম হিন্দু ধর্মের মধ্যে। যদি আপনি খ্রিস্টান ধর্মের মূল গ্রন্থ দেখতে চান তাহলে আপনাকে দেখতে হবে খ্রিস্টান ধর্মের যে মূল গ্রন্থ সেটা হচ্ছে বাইবেল। আসি আমরা দেখার চেষ্টা করি যে এই যে বাইবেল, বাইবেল এটা একটা গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে কিতাবের সমষ্টি। সেজন্য আপনি বাইবেলের কোন শ্লোকে আপনি বাইবেল শব্দটি পাবেন না। বাইবেলের কোন শ্লোকে আপনি বাইবেল শব্দটি পাবেন না। কিন্তু যদি আপনি পবিত্র কোরআন পড়েন তাহলে পবিত্র কোরআনে এই কোরআন শব্দটি অনেক জায়গায় রয়েছে। যেমন উল্লেখ আছে পবিত্র কোরআনের সূরা কাহাফ, সূরা নম্বর পঞ্চাশ, আয়াত নম্বর একে এক এবং দুই, সেখানে বলা হয়েছে কফ ওয়াল কুরআনিল মাজিদ
বলতে চাইছে যে আমি ওই জন্য আলাদা করে দিন বসে যায় মাইকে আছে জালসা দিকে কোন ক্যামেরাম্যান আমাকে উল্টা বুঝে নিল।
সেখানে কি বলা হলো? প্রথমে কোরআন শব্দটা ব্যবহার হয়ে গেল।
অ্যাকচুয়ালি ক্যামেরাম্যান আলাদা না, কারণ আর ক্যামেরাম্যান
যদি আপনারা পড়েন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি, সেখানেও পবিত্র কোরআনে উল্লেখ আছে।
দুটি বসে যায়
সেখানে বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস, রমজান হলো সেই মাস যাতে অবতীর্ণ হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত।
ওটা দিতে জন্য ওইখানে দাঁড়ায় না, যদি বসে যায় কিন্তু বুঝতে পারছে।
এখানে একটা বিষয় লক্ষণীয়, যেহেতু ইসলামের পরিচয়, ইসলাম পরিচিতি আজকে আমার আলোচ্য বিষয়।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখানে আমি প্রমাণ করলাম যে বাইবেলে বাইবেল শব্দটি নেই, কিন্তু কোরআনে কোরআন শব্দটি আছে।
বলতে পারবো না।
যে আমি আয়াতের আপনার সামনে রেফারেন্স দিলাম সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস, রমজান হলো সেই মাস যাতে অবতীর্ণ হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত।
বল হ্যালো, করো তো।
এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, যে ইসলাম যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মুসলিম। আর এই মুসলিম শব্দটার উল্লেখ আছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে। যদি আপনারা পবিত্র কোরআন পড়েন, সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টি, সূরা ফাসিলাত সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ, সূরা হজ সূরা নম্বর বাইশ আয়াত নম্বর আটাত্তরে এই মুসলিম শব্দটির উল্লেখ রয়েছে।
কেন কি বলছিস?
কিন্তু যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থের মূল কিতাব বেদ, রামায়ণ, মহাভারত, উপনিষদ সেগুলো যদি আপনি পড়েন, তাহলে সেগুলোর এমন কোন শ্লোকে পাবেন না, এমন কোন শ্লোক পাবেন না যেখানে বলা হয়েছে হিন্দু।
তাহলে ওখান থেকে মারবে,
এই হিন্দু শব্দটি হিন্দু ধর্মগ্রন্থের কোন শ্লোকে নেই।
মেয়েদের দিকে হবে।
হিন্দু শব্দটি হিন্দু ধর্মের কোন শ্লোকে নেই। এই জন্য অনেক হিন্দু পণ্ডিত বলেছেন যে এই হিন্দু শব্দটি আসলে সঠিক নয়। আমরা যে বলছি হিন্দু ধর্ম হিন্দু ধর্ম, যেমন আমি আপনাদের সামনে ব্যবহার করছি, এটা আসলে বোঝানোর জন্য ব্যবহার করছি। আসলে অনেক হিন্দু ভাইও জানে না যে তাদের ধর্মের নাম কি, অনেক হিন্দু জানে না তাদের ধর্মের নাম কি। তাদের ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম। তাহলে এটা অনেক হিন্দু জানে না যে তাদের ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম। তারা জানে হিন্দু, তারা জাতি হিন্দু এবং তাদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে হিন্দু, এটা ধর্মের নাম হচ্ছে হিন্দু, এটা তারা জানে। কিন্তু এই হিন্দু শব্দটি তাদের ধর্মগ্রন্থে কোথাও উল্লেখ নেই। যদি আপনারা ভালোভাবে দেখেন, যেহেতু ইসলাম কে মিডিয়া প্রচার করছে অন্যভাবে, ভুলভাবে, ইসলামের সঠিক ব্যাখ্যা, সঠিক চিত্র তুলে ধরছে না মানুষের কাছে। ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম হচ্ছে সমগ্র মানব জাতির জন্য। পৃথিবীতে এর আগে অনেক ধর্ম এসেছে, যেমন ইহুদি, খ্রিস্টান, এর আগে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পঁচিশ জন নবী রাসূলের কথা উল্লেখ করেছেন। ইসলামে অনেক নবী রাসূল এসেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে অন্তিম ঋষি, শেষ নবী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন, বরং সে আল্লাহর রাসূল এবং শেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী।